রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র জাহানের রব, সব প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার, যিনি সকল জাহানের রব, সমগ্র জাহানের রব। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, সমগ্র জাহান মানে সমগ্র বিশ্ব। এই পৃথিবীর মধ্যে বিশ্ব হলো 80,000। জোরে কোন কয় হাজার? আরো বড় কোন কয় হাজার? তাইলে দলিলে পাইলাম আমার আল্লাহ রব্বুল আলামিন সমগ্র জাহানের রব, ঠিক কিনা বলেন? এরপরে আমি যেমন একটা সৃষ্টি, গরু যেমন একটা সৃষ্টি, চাঁদ যেমন একটা সৃষ্টি, এমন ভাবে আমার আল্লাহ রাব্বুল আলামিন 18,000 সৃষ্টি বানাইছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন 80,000 আলম, 18,000 মাখলুকাত, সব জাহানের রব্বুল আলামিন। এখন আমি শুরুতেই বলছি, ওয়ারাফা'না লাকা যিকরাক, নবীর সম্মান আল্লাহ বাড়াইছে। এবার খেয়াল করে দেখেন, আপনার মতন মৌলবী, আমার মতন মৌলবী নবীর সম্মানকে সীমাবদ্ধ করতে চায়, অথচ আল্লাহ নিজেই কতটুকু সম্মান বাড়ায় দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা। সওয়াব হবে, সওয়াব হবে, অনেক সওয়াব হবে ইনশাআল্লাহ। সবাই আমার সাথে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা আলামিন। আজকে নবীরে এক শ্রেণীর বিয়াদবরা বিশ্ব নবী কয়, কথা কোন ঠিক কিনা? মনে চায় চাপার মধ্যে থাপ্পড় লাগায় দেয়। নবী এমন কি দোষ, কেমন ক্ষতি করছে তোমাদের? আল্লাহ বলছে রাব্বুল আলামিন, আল্লাহর ক্ষেত্রে রাব্বুল আলম বলে নাই, নবীর ক্ষেত্রে রহমাতুল লিল আলম বলে নাই। আল্লাহ নিজের ক্ষেত্রে বলছে রাব্বুল আলামিন, নবীর ক্ষেত্রে বলছে রহমাতাল লিল আলামিন। আর তুমি আসমান থেকে জমিন পর্যন্ত শুধুমাত্র নবীজিরে বলতেছো বিশ্ব নবী। আসমান থেকে জমিন পর্যন্ত জায়গাটা হলো একটা বিশ্ব, এর বাইরেও আরো 79,999টা আলম আছে। এই জন্য আমার নবীর বিশ্ব নবী বলা যাবে না। আমার নবী হলো কুল কায়নাতের নবী। কথা বলেন ঠিক কিনা? এই নবীর সম্মান বাড়াইছে কে? আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বন্ধু, আমার নবী চাদর পরে বসে আছে। আমার নবী বলছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও চাদরওয়ালা। আমার নবী কম্বল পরে বসে আছে। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বলওয়ালা। এই জন্য আমার আল্লাহ নবীরে কোরআনে কোথাও ইয়া মুহাম্মদ করে ডাক দেয় নাই। আর আমার দেশের কিছু কিছু জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান আছে, যারা আমার নবীজিকে নিজেরা একজন আরেকজনকে যেমন করে ডাক দেয়, তারাও আমার নবীর সঙ্গে এমন ব্যবহার করে, আছে না নাই?
এই জন্য শানে রিসালাতের আলোচনা বুঝতে হলে আগে নিজের ফাউন্ডেশন ঠিক করা লাগবে। আমি কেমনে নবীকে ধ্যান করব? খেয়ালে মদিনা, সুবহানাল্লাহ বলেন না কেন? খেয়ালে মদিনা, আরো বড়, ধ্যানে মদিনা, শয়নে মদিনা, স্বপনে মদিনা, কবরে মদিনা, হাসরে মদিনা। এই মদিনার দাম বাড়ছে আমার নবীর কারণে, কথা বলেন ঠিক কিনা? সোনার মদিনা দূরে, কিন্তু মদিনাওয়ালা। গোসা হইতেছেন নাকি আমার প্রতি আবার? কিন্তু মদিনাওয়ালা তরে আমার অন্তর জোরে মদিনায় আছে রে, অন্তর জোরে মদিনায় আছে রে, ওই মদিনা কেমনে যাব মনে মানে না রে, ঠিক না? রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি হাত। রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমুকেতে নুরানি হাত, চুমুকেতে বাড়িয়ে দাও হাত। আমার মন কান্দে রে, প্রাণ কান্দে রে, মন কান্দে রে, প্রাণ কান্দে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। বলো সোনার মদিনা, সোনার মদিনা দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, বলো কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় রে ও আমার যুবক, আচ্ছা আচ্ছা, সিলেতাম সিলেতাম যান। আমার বাবার বন্ধুরা রে আমার, ও আমার বন্ধু, ও ময়নামতির বাবা, নবীর সঙ্গে আজকে বাপ হবে, নবীর সঙ্গে আজকে প্রেম হবে। এই রাতের বেলা দেখেন না মানুষ ঠিক কি পাগল, দেখেন না কি যে খুশি লাগতেছে মিয়া। আরে তায়েফের জমিনে আমার নবীর দেখা ওই তায়েফের যুবকরা পাথর মারছে, যেই নবীর বদন মুবারকে মশা মাছি বসে নাই, ওই নবীর বদন মুবারকে ওই যুবকরা পাথর মারছিল। ওই তায়েফের জমিনে যদি ময়নামতির যুবকরা থাকতো, ওই পাথরের বরাবর বুকটা পাইতে দিত, মোস্তফার গায়ে একটা পাথর লাগতে দিত না। কথা বলেন। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানে। মারহাবা কইতে দেব। আমার বাবারা, আমার বাবারা, বাবা আমার বন্ধু, আমি বলছিলাম নবীর সম্মান বাড়াইছে কে? আরো জোরে। এই জন্য আমি বলছি, বিশ্বের এমন কোন রাষ্ট্র খুঁজে পাবেন না এমন ভাবে রাত্র 2টার সময় ওয়াজ শুনে। এই জন্য বাংলাদেশের মানুষ কেন শুনে? কারণ বাংলাদেশটা হলো ওলি আল্লাহর বাংলাদেশ। ঠিক জ্বালা জোড়াই না। এটা পরে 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 আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, এইগুলো আরো পরে হবে। আমার নবীর সম্মান বাড়াইছে কে? এই জন্য আমার যুবক ভাইরা, আমার আল্লাহ বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। দেখছেন নি, দেখছেন নি ভাই? এই তেলাওয়াত করলো ফুলাফান আনন্দ আত্মহারা হয়ে যায়। আর এই পোলাপান গুলোরে মাঠ সাজাই নিতেছি ইনশাআল্লাহ। ওরা শান গাইল পাগল, নাচ গাইল পাগল, তেলাওয়াত করলো পাগল, ডাব্লিউ কে সাইজ করলো পাগল। রাষ্ট্রের কোন ধরনের সংকট হলে ওই সংকটে রাষ্ট্রের সপক্ষে রাষ্ট্রের ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে কেউ যদি ষড়যন্ত্র করে রাষ্ট্রকে রক্ষা করতো তারা পাগল, ঠিক কিনা বলেন?
এই জন্য যুবক ভাইয়ের আমার, এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশ বাবা শাহজালালের বাংলাদেশ, গুলাব শাহ বাবার বাংলাদেশ, আমানত শাহ বাবার বাংলাদেশ, গরিবুল্লাহ শাহর বাংলাদেশ, রেজভী মাওলার বাংলাদেশ। এই বাংলাদেশে যারা মাজারকে ভাঙ্গার ষড়যন্ত্র করবে, সকলে ঐক্যবদ্ধভাবে রুখে দিব। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবারা, খুশি না বেজার?
এই, সব ঠিক আছে। এই বাবা, এটা আমি একটা বাপ বলে গেছি।
মাইক ঠিক আছে? মাইক ঠিক আছে? একে, একে। মারহাবা জোরে কন, আরো জোরে কন। সুন্নিরা সবসময় খুশি থাকে। একবারে আমার কত খুশি কি লেগা? আমি তো খুশি এর লেগা, আমরার লগে নবী আছে। তোরা কান্দস দু, তোরা তো নবীর রাজি করতে পারস না। এজন্য যেই ডাইল ধরবা, এই ডাইলে ভাঙ্গা পড়বা। নবী আছে, সব আছে। নবী নাই, আল্লাহ মানা নবী মানা নয়। রেজভী মাওলার কথা প্রমাণ হইছে নি?